ও ভিডিও চলছে নাকি? হে ভগবান, মুই আর পোস্ট দিবেন দেখছো।
Flashback.
Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমি হচ্ছে একদম ভালো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, ফাটাফাটি একটা ব্লগ ভিডিও নিয়ে। আর ভয়েসটা রিমুভ করে দিয়েছি কারণ আমার পাশ দিয়ে অনেক গাড়ি যাচ্ছিলো, তো ভিডিওটা করার পরে দেখছি যে ভয়েসগুলো ভালো মতো শোনা যাচ্ছে না, তার জন্য আমি ভয়েসটা পরে এক্সট্রা করে দিলাম। তো আজকে হচ্ছে আমি প্রীতমদার বিয়েতে, তো প্রচুর ফাটিয়ে মজা হবে, সব ইউটিউবারদের সঙ্গে দেখা হবে। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে হবে, কোনো স্কিপ করবে না, তো প্রচুর মজা হবে। আর আমার একটা ভিডিও আপলোড দেওয়ার বাকি ছিল, তার জন্য শালবাড়িতে দাঁড়ালাম। এখন আমি ভিডিওটা আপলোড দিয়ে তারপরে যাবো বাইকে করে। তো চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো ওখানে চলো যাই আগে, তারপরে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? আর ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? প্রচুর মজা হবে। তো দেখা হচ্ছে ওখানে গিয়ে।
জোড়া মতো থাকবে তো।
কিছু পেয়ে তাহলে ব্লগের জন্যে।
ও ভিডিও চলছে নাকি? হে ভগবান, মুই আর পোস্ট দিবেন দেখছো।
তো বিয়ে বাড়ি আসি, দাদা ঘরের সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ, ভাইটা কিন্তু খুব ভালো ব্লগ করে, আমরা দেখছিলাম, ভালো ব্লগ, সাপোর্ট করবেন।
আচ্ছা,
দেখছি মোকে হ্যান্ডসাম দেখা তো।
তো গাইস খাওয়া দাওয়া শেষ, সবার সঙ্গে আলাপ আলোচনা হয়ে গেল, এখন বাড়ি যাওয়ার পালা। তো অনেক রাত হয়ে গেছে, বারোটা বেজে গেছে, তখন যাবো বাড়িতে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টাটা।